জয় আরসিএম। আজকে আপনাদের সামনে যে ভদ্রমহিলা বসে আছে, আপনাদেরকে ওনার সাথে পরিচয় করে দেবো। ম্যাডাম, আপনার নাম?
কল্পনা অধিকারী চক্রবর্তী,
আচ্ছা, ম্যাডামের বাড়ি?
ধলপাড়া।
আচ্ছা, ম্যাডামের দীর্ঘদিন ধরে একটা সমস্যা ছিল, তো ম্যাডামের মুখে আমরা শুনে নিই। ম্যাডাম, আপনার কি সমস্যা ছিল?
আমার পিঠ পাঁজরের ব্যথা ছিল, কোমরের ব্যথা ছিল, রাত্রেবেলা ঘুমালে পারে দম আটকে যেত, ঘুমাতে পারতাম না। আর ঘরের মেঝাতে পায়চারি করতাম আর কাঁদতাম।
আচ্ছা, রাত্রেবেলা উঠে উঠে কান্নাকাটি করতেন?
দ হ্যাঁ হ্যাঁ, রাত্রেবেলা উঠে কান্নাকাটি করতাম ব্যথার জন্য, দম আটকে যেত।
আচ্ছা আচ্ছা, কেন, ব্যথার জন্য? আচ্ছা আচ্ছা আচ্ছা
পাশ হয়েও শুতে পারি না, চিত হয়ে শুতে না, কোনোভাবে শুতেই পারি না, ব্যথায় ঘুম ভেঙে যেত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে ঘরের মেঝেতে পায়চারি করতাম আর কাঁদতাম। তারপরে আমার মা আমাকে বালুঘাটে যেতে বললো ডাক্তার দেখাতে। ডাক্তার দেখাতে যাব, তখন আমি হচ্ছিল ঝন্টু স্যারের সাথে আবার কথা বললাম। তখন ঝন্টু স্যার আমাকে হচ্ছিল এই গামা অরিজিনাল খেতে বলছে।
আচ্ছা
আমি এটা খাইয়ে ভালো হয়েছি, এখন আমার কোনো ব্যথা নেই।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, এখন আর কোনো রকম ব্যথার সমস্যা নেই? আচ্ছা, রাত রাত্রেবেলা উঠার কান্নাকাটিও করতে হয় না?
না, কোনো সমস্যাই নেই। না।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ম্যাডামকে। আচ্ছা ম্যাডাম, আপনি গামা অরিজিনাল ইউজ করছেন, তার সাথে সাথে আমাদের আরসিএমের তেল, লবণ, হলুদ সবই তো ইউজ করছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, করছি।
ঠিক আছে ম্যাডাম, আপনাকে ধন্যবাদ। এরকম যদি কারোর সমস্যা থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট নাম্বার আমার দেওয়া থাকবে ওখানে। আর সবচেয়ে বড় বিষয় যে আপনি নিজে সুস্থ হয়েছেন, আপনি এরকম দু চারজনকে অবশ্যই বলেছেন, তাদেরকেও নিশ্চয়ই সুস্থ করেছেন।
হুম।
আচ্ছা, যাই হোক, অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আপনাকে, আর অসংখ্য ধন্যবাদ টি স্যারকে। জয় আরসিএম।